প্রথম দিনেই আমাদের স্টুডেন্ট আমার কাছে এসেছিল। আমি বিষয়টাকে কনসিডারেশনে নেওয়ার পরে দেখলাম যে কোম্পানির সাথে এখানে চুক্তি ছিল, এটা দুর্বল কোম্পানি,
জি স্যার।
এবং সেই দুর্বল কোম্পানি আমরা ওর সাথে আর কন্ট্রাক্ট এক্সটেন্ড করব না, কারণ তারা খুব চেষ্টা করেছে, কিন্তু আসলে রিসোর্স না থাকলে, ও সাপোর্টিং স্ট্রেংথ না থাকলে তারা এক্সটেন্ড দিবে দিবে কিভাবে?
তাই ঘুরাই দিবে
আমি সেদিনকে আইসিটি টিমকে বলেছি, আইসিটির যে কমিটি আছে আমি নতুন করে পুনর্গঠন করেছি, আইসিটি কমিটিকে বলেছি ওদের সাথে কোনো এক্সটেনশন নেই, আমরা অতি শীঘ্রই একটা ভালো রিকগনাইজড, ওয়েল রিকগনাইজড কোম্পানির সাথে আমরা কন্ট্যাক্টে আসব।
ওই একটা পেজ স্যার একটা স্যার একটা বসে যাচ্ছে তোমাদের একবার পরবর্তী
সেই কন্ট্যাক্টে আসে যাদের পাওয়ারফুল সাপোর্টটা খুব পাওয়ারফুল এবং স্ট্রং, এবং প্রথম পদক্ষেপ হলো আমাদের অটোমেশন সিস্টেম এবং এটি করা।
ওনারা সাংবাদিক তো বসো, তুমি আসো কোনো একসঙ্গে স্যারের সাথে এসে মজা করে
কিন্তু ইন্টারিম পিরিয়ডে ওরা দুইজন লোক পাঠাচ্ছে আমাদের এই সাপোর্টটাকে, এই মানে
স্যার তাতে অ্যাকুরেটটা জানতে পারে। ভুয়া যেটা ভুয়া সেটা ছিল এবং ওটা সার্কুলার দিয়ে
তোমার সার্টিফিকেটের এটাকে একটু উন্নত করার জন্যে। এখন দেখি তুমি এই বাই this time আমরা এগ্রিমেন্ট করে একটা ভালো কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে সমস্যাটা ই করবো।
একটা ছবি।
এবং আমি বলেছি সেদিনকে মিটিংয়ের পরে আমাদের অধ্যাপক শাহজাহানকে বলেছি যে অটোমেশন হলো আমার প্রথম পদক্ষেপ, এই ব্যাপারে সাংবাদিকদের সাথে কথা বলেন, স্টুডেন্ট প্রতিনিধিদের সাথে কথা বলেন যে আমরা এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করছি। But it will take time, কিছুটা সময় তো, একটা reasonable time we need to pass, তাই না? এই রিজনেবল টাইম যদি if you do not pass, কারণ আমরা তো আর ওভার the night এটা করতে পারবো না, তাই না? এই।
ঠিক আছে, thank you sir.
Sir, আরেকটা।